বাংলাদেশ ক্রিকেটের সেকাল একাল দেখা আমার শেষ ভাই। মানে আগে যেই বোর্ডটা ছিল, বোর্ডের যারা সদস্য ছিল তারাও সেম, এখন যারা নতুন হয়েছে তারাও সেম। মানে হয় কি, যারা ক্ষমতায় থাকে তাদেরকে সবচাইতে খারাপ মনে হয়, যখন তারা ক্ষমতা থেকে চলে যায় নতুন যারা আসে তাদেরকে আবার মনে হয় এরা সবচাইতে খারাপ। এই হয়েছে আসলে অবস্থা। এখন এই যে নতুন বোর্ড সভাপতি হয়েছে এবং নতুন বোর্ডের যারা মেম্বার টেম্বার আছে তারা যেই কাজগুলো করতেছে সেম কাজ ভাই ওই আগের বোর্ডে যারা ছিল ওরাও করে গেছে, কোনো তফাতই আমি খুঁজে পাই না এদের মধ্যে। এই যে ধরেন বিপিএল এর আগে আগের বোর্ডও ধরেন খুব কথা বলতো যে এইটা করবে সেইটা করবে, এইটা আনবে সেইটা আনবে, অমুক আসবে তমুক আসবে। বিপিএল শুরু হলে দেখা যায় ওই যে লাউ সেই কদু। এই বোর্ডও সেম অবস্থা, এইটা করবে সেইটা করবে করে ধরেন আপনার একদম টাকার পয়সা খরচ করে কনসার্ট মনসার্ট করে একদম শেষ করে ফেলে দিল। তারপরে ধরেন আপনার বিদেশি দারুণ দারুণ কমেন্টেটর আনতেছে, এইটা করতেছে সেটা করতেছে, খেলার বেলায় এসে যে লাউ সেই কদু। ওই ধরেন মানে করব করব অনেক উন্নতি, কিন্তু দেখা যায় ওই দুই এক জায়গায় উন্নতি হয়, এই যেমন খালি পিচটা উন্নত হয়েছে এই আর কি। এই যে লিটন দাস এত বাজে ফর্মে আছে, সেই আগের বোর্ডে যারা আসলো তখন থেকেই ওই লিটন দাস অফ ফর্মে থাকে, কিন্তু লিটন দাসকে বাদ দেওয়া হয় না। এইটা নিয়ে অনেকের অনেক ধরেন আলোচনা সমালোচনা থাকে যে কেন তাকে বাদ দেওয়া হয় না, কার আত্মীয় স্বজন হয় সে, এমন অনেক প্রশ্ন উঠছিল। পরবর্তীতে যখন বোর্ড সভাপতি পাল্টে গেল এবং ধরেন আপনার ওই যে নতুন হচ্ছে কি ওইটা লিপু আসলো নির্বাচক হিসেবে, ধুম করে বাদ দিয়ে দিল হচ্ছে লিটন দাসকে। মানে আগের বোর্ড যা করে গেছে ওইটা মানুষ পছন্দ করেনি, সে মুখস্থ করে আসছে, তাকে বাদ দিতে হবে, মানুষ খুশি হবে, সে বাদ দিয়ে দিছে। It's okay, ঠিক আছে, বাদ দিছে, ভালো কথা, সে ঘরোয়া ক্রিকেট খেলুক, ভালো করুক, তারপর আবার জাতীয় দলে আসুক। তাকে এখন কি করছে, একটা সিরিজ খালি বাদ দিয়ে রাখছে ওডিআইতে, তারপর ভেরি নেক্সট সিরিজে তাকে আবার দলে ভিড়াইছে। ভাই তাকে যে বাদ দিছিলেন, তাহলে মানে এক সিরিজ পরে যদি দলে ফেরান তাহলে বাদ দিলেন কি জন্য, কি জন্য? এইটা আসলে আমার প্রশ্ন। তারপর ধরেন এই যে এই বোর্ডের বেলায় নতুন সভাপতি আসার পর লিটন দাস আবার অফ ফর্মে। এখন গতকাল একটা সংবাদ সম্মেলনে দেখলাম এই যে ফারুক আহমেদ সে বলতেছে যে এখন কিন্তু দেখেন বিরাট কোহলিও রান করতেছে না, রোহিত শর্মাও রান করতেছে না। ভাই কার সাথে কার তুলনা করেন, আপনার মাথা ঠিক আছে? মাথা কি ঠিক আছে আপনার? বিরাট কোহলি এক জীবনে কি করছে, রোহিত শর্মা এক জীবনে কি করছে, লিটন দাস তার ধারে কাছে কখনো যাইতে পারছে? এখন পর্যন্ত কোনো একটা ফরম্যাটে তার 40+ অ্যাভারেজ নাই। সেই ব্যাটসম্যানকে আপনারা খেলাইতেছেন খেলাইতেছেন এবং বর্তমানে তো আরো খারাপ অবস্থা, তার তো ধরেন মানে ডাক মারা যেন একটা অভ্যাস হয়ে গেছে। সেই ক্রিকেটারকে আপনি ভালো কথা তার সাথে থাকবেন, তাকে দল থেকে কিছু একবারে বাদ দিতে বলতেছি না, তাকে আপাতত একটু রেস্টে রাখেন, ঘরোয়া ক্রিকেট হ্যান ত্যান এগুলো একটু খেলুক, আবার জাতীয় দলে ঢুকুক, এইভাবে তাকে সাপোর্ট দেন। আরে বাপরে, ডাইরেক্ট এসে সাপোর্ট এইভাবে দিচ্ছে যে তারা বিরাট কোহলি রোহিত শর্মা রান করতেছে না, মানে বুঝাইতে চাইতেছে লিটন দাস ওই রকম প্লেয়ার, সেও বর্তমানে রান পাইতেছে না, পরবর্তীতে অনেক কিছু করবে বা আগে অনেক কিছু করছে, এইরকম একটা জিনিস বুঝাইতে চাইতেছে। এই হয়েছে আসলে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের অবস্থা, ক্রিকেট বোর্ডে যারা থাকে তাদের অবস্থা, তাদের মাথার জ্ঞান বুদ্ধি, এইভাবেই তারা ক্রিকেট বোর্ডটা চালায় এবং ক্রিকেটটা এই যে মানে চলা লাগবে এইভাবে চলে আর কি।